একদম কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমি শুরু করতে যাচ্ছি। এটা ষোলো ইঞ্চি জালি ফ্যান ভিশনের। এটার বর্তমান এমআরপি হলো সাতশো টাকা। আর আপনারা যারা আমার এখান থেকে এগুলো নেবেন, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে এগুলো বিক্রি করব। তো সেই কারণে আমি আপনারা যারা কিনতে আসবেন পরে, তখন এখান থেকে আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য।
তো ফ্রেন্ডস, এটাকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ফাইনালি আপনারা কত করে সেল করেন এগুলো?
এগুলো আমরা সেল করে এখন বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা সেল করেন।
জি,
ওকে, এটা হচ্ছে ভীষণ আর কি, আপনারা যারা ভীষণ পছন্দ অবশ্যই।
ভীষণ ষোলো ইঞ্চি জালি ফ্যান।
তো ওকে, এটা এই টাইপের যদি তাহলে আপনার ছয় টাকা প্রাইস পড়বে। এরপর আমরা এখানে আটটা দেখতেছি, এটা হোয়াইটের মধ্যে আর কি।
এটা হলো ওয়ালটন। হুম, এটা হলো ওয়ালটনের আঠারো ইঞ্চি জালি ফ্যান, এটা ওয়ালটন ব্র্যান্ডের।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। তো সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা হলো আপনার ওয়ালটন আঠারো ইঞ্চি জালি ফ্যান, এটাও জালি ফ্যান, এটা পাঁচ পাকা। এটার এমআরপি হলো আপনার আটশো তিরিশ টাকা কোম্পানির।
আটশো তিরিশ টাকা প্রাইস পড়বে।
জি, যে আপনারা যারা নিতে চাবেন তাহলে এখানে আমার এখান থেকে ডাইরেক্ট সরাসরি এসে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ওয়ালটনের মডেলের, আর এটা আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম
তো সেক্ষেত্রে আটশো টাকা প্রাইস পড়বে, আর কিছু টাকা অনা করে যাবে আর কি।
হ্যাঁ, লাভার এটা হলো সোলারের ফ্যান, এটা হলো ডিসি সোলার ফ্যান। এটার বর্তমান এমআরপি হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি, আর এটা হলো সুপারস্টারের বারো ইঞ্চি টেবিল ফ্যান, এটার এমআরপি হলো আপনার বারোশো আশি টাকা। আর এটা হলো আপনার এই ষোলো ইঞ্চি কারেন্টের ফ্যান, আরএফএল কোম্পানির ক্লিকের একটা ব্র্যান্ড। এটার এমআরপি হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
এখানে যে প্রাইসটুকু বলেছে আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
এটা এখান থেকে আস্কিং প্রাইস, এখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন
তো প্রাইস এখানে যে প্রাইসটুকু বলা হচ্ছে আস্কিং প্রাইস, কথা বলতে পারবেন, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এখানে আমরা অনেক ধরনের ফ্যান দেখতে পাচ্ছি, আর এখানে হাই স্পিডের একটা ফ্যান দেখতে পাচ্ছি,
পাবেন জি, হাই স্পিড আপনার ওয়ালটনের, এটা ওয়ালটন ব্র্যান্ডের, এটা নয় ইঞ্চি হাই স্পিড হাই স্পিড এটার এমআরপি হলো নয়শো সত্তর টাকা।
নয়শো সত্তর টাকা প্রাইস পড়বে।
জি, আর এটা হলো লোকাল একটা ব্র্যান্ড, এটা হলো আপনার এই সোনি, যেটা হাই স্পিড বলে আর কি, এটা একবারে স্বল্প মূল্যে, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র এমআরপি।
তো একদম লোয়েস্ট প্রাইসে অবশ্যই দেখতে পারেন।
আর আরেকটা আছে, এটা হলো আপনার দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান। এটা ওয়ালটন, শুধু একমাত্র ওয়ালটন দেশীয় পণ্য ওয়ালটনই বের করেছে। খুব দেখতে খুব গর্জিয়াস একটা ফ্যান। এটার এমআরপিও একবারে স্বল্প, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এমআরপি।
আর এটা যে আপনাকে লোডটা দেখায়, পিছনের লোডটা যে এই টাইপের হবে, আর এগুলো সাধারণত কারেন্ট দিয়ে চলবে না, তো এগুলো সম্পূর্ণ কারেন্ট দিয়ে চলবে।
জি জি, কারেন্ট দিয়ে চলবে এটা। হুম,
আর এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আর প্রাইসগুলো আপনার আস্কিং প্রাইস, কথা বলতে পারেন, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসি, এটার এমআরপি হলো মাত্র পাঁচশো টাকা।
তো এটা ডেসি আর কি, এটা যারা চলবে,
জি, এটা হ্যাঁ, এটা হলো সোলার দিয়ে চলবে। এটা সোলারের কারেন্ট খাবে। এটা দুই স্টেপে চালানো যাবে, ওয়ান এবং টু। টু স্টেপে চললে থ্রি ওয়াট টানবে মাত্র, আর ওয়ান স্টেপে চললে টু ওয়াট। এটা একটা লাইটের থেকে ডিসির একটা যে বাল্ব, ওই বাল্ব থেকে এটা কারেন্ট খাবে কম।
সেক্ষেত্রে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর কি।
হুম জি জি, উনিশশো পঞ্চাশ টাকা, এখান থেকে আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে ভাই,
এটা লাভা কোম্পানির ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান।
লাভা আর কি, আসল লাভা ব্র্যান্ড অনেক ভালো, কিন্তু লাভা অনেক প্রচুর পরিমাণ চলে।
জি,
আপনারা যদি এটা নিতে চান সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা আমরা উনিশশো পঞ্চাশ টাকা সেল করে এখন আপনাদের জন্য এটা ওই যে ডিসকাউন্ট প্রাইস ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এখানে প্রত্যেকটা সেলিং ফ্যানের মধ্যে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি, হুম
আপনারা খুচরা নেন আর হোলসেল নেন, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম
তো এরপর আমরা আরেকটা এখানে দেখতেছি ভীষণ।
ভীষণ ব্র্যান্ডের।
তো ভীষণ কিন্তু আপনার ভীষণ আর লাভা দুইটা কিন্তু প্রচুর পরিমাণ চলে।
এটা হলো কারেন্টের, এটা হলো আপনার বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। এটার এমআরপি হলো আপনার বর্তমানে এমআরপি হলো পঁচিশশো টাকা, এটা আমরা বিক্রি করতেছি তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
এবং এই তেইশশো পঞ্চাশ টাকা থেকেও আপনারা আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর কি।
তো সেক্ষেত্রে এটা তারা পঁচিশশো টাকা রাখবে প্রাইস, কিন্তু ফাইনালি তেইশশো পঞ্চাশ টাকা তারা সেল করে আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এরপর
জি, কোম্পানির এমআরপি থেকেও আমরা কম রেটে বিক্রি করতে পারতেছি।
তো এখানে কিন্তু অনেক ধরনের সেলিং ফ্যান দেওয়া আছে আর সিম্ফনি বিভিন্ন আইটেমের মধ্যে ফ্যানগুলো পাবেন।
যে ব্র্যান্ডেরগুলো আগে দেখেন, তাহলে এখান থেকে আপনার ব্র্যান্ডের আছে যে এটা ভীষণ রয়্যালের, এটার কোম্পানির এমআরপি হলো ছত্রিশশো টাকা, আমরা বিক্রি করতেছি চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে।
ও
ও ওইখান থেকে আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কোম্পানির এমআরপি আপনার উনত্রিশশো টাকা, আমরা বিক্রি করতেছি আপনার আঠাশশো টাকা করে, ওইখান থেকে আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে,
এটা কোম্পানির এমআরপি আঠাশশো টাকা, এখান সুপারস্টার, হ্যাঁ এটা হলো সুপারস্টার ব্র্যান্ডের, এটা হলো কোম্পানির এমআরপি আঠাশশো টাকা, এখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
তো সুপার স্টার আর কি।
আবার জি জি, এখানে হলো এটা হলো ভিশনের ছাপ্পান্ন ইঞ্চি, এটা হলো উনত্রিশশো টাকা এমআরপি, এখান থেকে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তো এখানে প্রত্যেকটা ফ্যানে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ওকে,
আর এটা আছে উনিশশো পঞ্চাশ টাকা এমআরপি, আল হাবিব পপুলার পেন।
আলহাম পপুলার ফ্যান।
জি, এটা একটা পাকিস্তানি কোম্পানি,
তো যারা কিন্তু বেস্ট কোয়ালিটি চান অবশ্যই দেখতে পারেন, কিন্তু আল হাবিব
নিতে পারেন। এটা উনিশশো পঞ্চাশ টাকা, ওইখান থেকে five percent discount।
five percent discount দেওয়া হবে।
জি, এবং আরও মিডিয়াম ক্যাটাগরির মধ্যে এটা আছে আপনার,
তো তাদের এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণ সিলিং ফ্যানগুলো পাবেন। তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারফুল এখানে ফ্যানগুলো পাবেন। তো ওকে,
যে এটা আছে প্রদীপের, Pradip popular gold fan, popular gold fan, এটার এমআরপি হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি, আর আরেকটা আছে এটা প্রদীপের ক্লাসিক ফ্যান, প্রদীপের ক্লাসিক ফ্যান, এটা জি এটা হলো এমআরপি হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
তো ক্লাসিক ফ্যান।
আকুরা আছে, নোভানা প্লাস আছে, বেনাস আছে, তারপর নোভানা সুপার গোল্ড আছে, ইকোনো আছে। এই ফ্যানগুলো মোটামুটি ষোলোশো সাড়ে ষোলোশো টাকার মধ্যে আমরা বিক্রি করি। এবং আপনারা যারা যেহেতু আমার ওই ইউটিউব চ্যানেল দেখে আসবেন, তাহলে আপনারা আমরা ওইখান থেকে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে আমরা দিয়ে দিব এর জন্য আর কি।
ওকে, তো
জি, ফ্যানগুলার যে ওয়ারেন্টি, ওয়ারেন্টি বলতে আপনার যেগুলো আপনার ডাইরেক্ট ব্র্যান্ডের ফ্যান, ওগুলো আমরা যে বডিগুলো যদি সমস্যা হয় তাহলে ওই বডিগুলো আমরা কোম্পানিতে দিয়ে দিই, কোম্পানিতে দেওয়ার পরে ওই বডিটা ডাইরেক্ট সরাসরি চেঞ্জ করে দেওয়া হয়। আর যেগুলো মিডিয়াম ক্যাটাগরির, ওই ক্যাটাগরির এগুলো যদি সামান্য সমস্যা হয় এটা কোম্পানি ওয়ারেন্টি থেকে ঠিক করে দেয়। আর যদি বেশি সমস্যা হয় তাহলে এটা ডাইরেক্ট সরাসরি বডি চেঞ্জ করে দেওয়া হয়, কোনো ফাঁকা এবং ওই ইয়া না, ডানা না, জাস্ট শুধু বডিটাই আপনার ইয়া করে দেওয়া হবে, চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে ভাইয়া,
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে এগুলা। এটা আছে এখানে নয় ইঞ্চি ভিশনের হাই স্পিড ফ্যান, এটার ট্রাইপন, এটার এমআরপি হলো নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি জি, নয়শো পঞ্চাশ টাকা। এটাতে আবার কোনো ডিসকাউন্ট নেই, এটা নয়শো পঞ্চাশ টাকাই ভীষণ ব্র্যান্ডের।
ওকে, এরপর আমরা এখানে এটা একটি সুপার স্টার
জি, এটা সুপারস্টার ডিসি ফ্যান, এটা দেড়শো আশি টাকা।
বারোশো আশি টাকা প্রাইস পড়বে, কিছু টাকা তো অনা করা যাবে।
জি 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 জি, এটা ফাইভ পার্সেন্ট।
ওকে ফ্রেন্ডস, কিছু টাকা অনা করা যাবে, ফাইভ পার্সেন্ট মতো তারা ডিসকাউন্ট দেবো হবে আর কি।
হুম
তো ওকে,
জি, এটার আপনার ওয়ালটনের রিচার্জেবল ফ্যান, জি চার্জার ফ্যান, জি জি চার্জার ফ্যান বলে যেটাকে, এটা এটা হলো চোদ্দো ইঞ্চি।
এটা কিন্তু রিচার্জেবল ফ্যান আর কি, মানে ব্যাটারি অপশন আছে।
এটার কোম্পানির এমআরপি হলো একত্রিশশো পঞ্চাশ টাকা, এখানে এমআরপি দেওয়া আছে।
তো ফ্রেন্ডস, এখানে তাদের এমআরপি দেওয়া আছে,
ওই এখান হ্যাঁ এই এমআরপি থেকেও আমরা আমরা সর্বোচ্চ সংখ্যক এটাতে এইট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে।
তো এইট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর
জি জি, যত রিচার্জেবল ফ্যান আছে এটার মধ্যে আবার বারো ইঞ্চিও আছে আমাদের কাছে, বারো ইঞ্চি এটা, এটার মধ্যেও আপনার এইট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোম্পানির এমআরপি উনত্রিশশো পঞ্চাশ টাকা, এটা থেকে এইট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এইট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ওকে ভাইয়া, হ্যাঁ বলো।
হ্যাঁ, এটা হলো ওয়ালটনের আরেকটা জালি ফ্যান, এটা হলো তিন পাকা, এটার এমআরপি হলো আপনার সাতশো তিরিশ টাকা, এটা থেকে আমরা এই ডিসকাউন্ট দিয়ে আপনার সাতশো টাকা করে আপনাদের জন্য রাখবো আর কি, মানে অর্থাৎ সাতশো তিরিশ থেকে ফাইভ পার্সেন্ট পাবেন।
তো ওকে,
এটা এটা হলো ষোলো ইঞ্চি।
তো এটা ষোলো ইঞ্চি পাবেন, আর এটা কিন্তু
জি, আর এর আগে একটা দেখাচ্ছি, এটা হলো আঠারো ইঞ্চি।
তো ওইটা ওইটা আঠারো ইঞ্চি, বাট এটা কিন্তু ষোলো ইঞ্চি।
জি, ষোলো ইঞ্চি।
তা সব কিছু কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি জি জি, এটা নোভা কোম্পানির আপনার রিচার্জেবল, এবং এটার সাথে এলইডি লাইটও আছে সিস্টেম।
তো এখানে কিন্তু এলইডি লাইট পাবেন।
হ্যাঁ, এটা এলইডি লাইট, আর এটা হলো মোট অর্থাৎ ফ্যানের, এটা এটাও একটা রিচার্জেবল ফ্যান। এটার এমআরপি হলো বর্তমানে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ড, এটা কিন্তু নোভা কোম্পানি, আর এটা সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, আর রিচার্জেবল আর কি।
হুম জি, রিচার্জেবল।
তো আপনারা যারা অনেকে অনেকে খুঁজতেছেন যে রিচার্জেবল ফ্যানগুলো কোথায় পাবেন, আর এখানে আসলে পাবেন, আর এখানে আসলে অবশ্য ওনাকে পাবেন, উনি হচ্ছে দোকানের মালিক যিনি, উনি অবশ্য অবশ্য ওনাকে আসলে সবসময় ওনাকে পাবেন।
জি জি,
আর সেক্ষেত্রে এটা আপনারা ফাইনালি কত করে সেল করেন?
এটা আমরা সেল করে হলো সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা, আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
জি জি, আপনাদের সুবিধার জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
তো ফ্রেন্ডস, এখানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আর এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, আর এগুলো সুইচ সাউন্ড বাড়ানো বা কমানো অপশন আছে।
জি জি, এটা কমানোর জন্য এই যে এখানে চালু করে এখান থেকে
তো ফ্রেন্ড দেখাচ্ছি আপনাদেরকে, সাউন্ড দেখাচ্ছে।
অলরেডি চলতেছে। হুম, আর এটা হলো এলইডি লাইট। এখানে যেহেতু চার্জ কম এখন বর্তমানে, আমরা সবসময় এটা ডিসপ্লে রাখি এবং সবাই চেক করে, যার কারণে এখন চার্জ কম, লাইটের আলোটা এবং দিনের বেলাতে ওই জন্য লাইটের আলোটা দেখা যাচ্ছে না।
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনার নর্মাল এবং স্লিপ এবং নেচার সব ধরনের বাটন পাবেন কিন্তু আপনারা, রাইট?
হুম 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 হ্যাঁ, বাটন পাবে এখান থেকে আপনি এটা হাই এবং এটা স্লিপ মানে স্লো, হ্যাঁ, আর এটা হলো মিডিয়াম।
তা সেম।
আর এটা লোকটা হচ্ছে এটা হবে আর কি। তো এটা কিন্তু জোস, আপনারা যারা নোভা কোম্পানি পছন্দ অবশ্যই এটা দেখতে পারেন।
জি
সেক্ষেত্রে এটা সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, আর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি, ডিসকাউন্ট তো আছেই।
তো এখানে প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো ওকে,
আমার দোকানটা বর্তমানে অবস্থিত আপনার উত্তর ফটিকছড়ির ঐতিহ্যবাহী Heyako বাজারে, Heyako পূর্ব বাজার, রহমানিয়া প্লাজা বাজারের Heyako বাজার ব্রিজের উত্তর পাশে। আমার দোকানের নাম হলো গ্রামীণ ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
মানে সব ধরনের আইটেম পাওয়া যাবে এখানে, ফ্যানের পাওয়া সব ধরনের আইটেম পাবেন।
জি জি জি, পাওয়া যাবে। হ্যাঁ, এবং আপনার ফ্যান ছাড়াও আপনার এখানে ইলেকট্রিক পণ্য এবং আমরা কোকারেজ পণ্য এবং আমরা এলইডি টিভিও বিক্রি করি এখানে। এলইডি টিভি যেমন ভিশনের এলইডি টিভি, অথবা যে আপনার যারা সোনি এবং স্যামসাং কপিগুলো নিতে চান ওগুলো নিতে পারবেন।
তো ওকে, আপনি দোকানের সময় থাকেন তো?
জি, আমি অল টাইম থাকি, অথবা আমি না থাকলে আমার যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমি এসে যে কোনো পণ্য আপনাদের সেবা দিতে পারবো।
তো আপনার তো ওকে ভাইয়া। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে তাদের দোকানে ভিজিটিং করা আছে গ্রামে ইলেকট্রনিক্স, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন। তো তাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আসার আগে তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আসবেন। আর এই প্রাইসগুলো কিন্তু আপনার আস্কিং প্রাইস, আর কিছু টাকা অনার করা যাবে।